বিএনপির পোলাপায়নাবারি বোরকাপুরও জাল বোট করতে পারে এবং সেখানে যদি পরবর্তীতে এটা দেখানোর চেষ্টা করবে যে বোরকাপুরে ভোট দিতে এসেছে তো এটা হলো তারা এই যে আমাদের মা বোনদের নিয়ে এই নোংরা রাজনীতি তাদের বন্ধ করা উচিত বোরকা নিয়ে নোংরা রাজনীতি বন্ধ করা উচিত এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে খুব আমার স্মৃতিবিজড়িত জায়গা এখান থেকেই কিন্তু গণ অভ্যুত্থানের সূচনা শুরু হয়েছিল এবং এখান থেকেই গণ অভ্যুত্থানে যে যাত্রা সেই যাত্রা আগামী বারো তারিখে ইনশাল্লাহ আরো শক্ত এবং কঠিন হবে আপনারা জানেন যে এইখানে ছাত্রলীগ দ্বারা আমরা নিপীড়িত নির্যাতিত ছিলাম আওয়ামী লীগ এখানে হামলা চালিয়েছিল এই যে হল থেকে পোলা পাইন গেট ভেঙে বের হয়েছিল বিজয়া হল এবং এই বঙ্গবন্ধু হলে নাম পরিবর্তন করে রাখা হয়েছে শহীদ উসমান হাদিবাই হল এবং শহীদ উসমান হাদিবাই কিন্তু এই হলে ছিলেন আমার হলেরই বড় ভাই এবং উনি জিয়া হলেরই ছিলেন আমি জিয়া হলের ছাত্র ছিলাম তা আমরা আজকে সারা এরিয়াতে প্রচারণা করবো আপনারা জানেন আমরা আট দফা ইশতেহার দিয়েছিলাম এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা কর্মচারী রয়েছে অফিসার যারা রয়েছে তাদের অনেকগুলো সমস্যা তাদের বেতন কাঠামো নিয়ে সমস্যা তাদের আবাসস্থল নিয়ে সমস্যা তাদের বাচ্চাদের পড়াশোনা নিয়ে সমস্যা আমরা হলো এখানে শিক্ষার্থী শিক্ষক কর্মচারী সবাই একটা ফ্যামিলির মতন সবাইকে ইনশাআল্লাহ একটা জায়গায় আমরা যাব যেখানে প্রত্যেকে শিক্ষার্থীরাও হ্যাপি থাকে যাতে হলো ক্যান্টিনে গিয়ে পাতলা ডাল না খেতে হয় এবং তাদের জীবনযাত্রার মান উন্নয়ন হয় এবং তাদের যে চাকরির ব্যবস্থা হয় সেই জায়গাটা আমরা কাজ করব। অনেকে টিউশনই করে কিন্তু আমরা বিভিন্ন ইন্ডাস্ট্রির সাথে সংযোগ করে দেবো তাদেরকে যাতে হলো ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে তারা এক্সপিরিয়েন্স নেওয়ার সুযোগ অর্জন করতে পারে এবং ক্যাম্পাসের অনেক ফিমেল স্টুডেন্ট রয়েছেন যারা নিরাপদে তাদের খাদ্য বাসস্থান নিশ্চিত করতে চায় আমরা সেই ব্যবস্থা করব ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েরা যারা ওই নিউ মার্কেটের ওই ওই দিকের হলগুলোতে থাকেন তারা যাতায়াতে নিরাপদ জায়গা ফিল করেন না তারা ইনশাআল্লাহ আমরা ওই জায়গাগুলো নিরাপদ করব যাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমি একজন ফ্যামিলির সদস্য হিসাবে প্রত্যেকটা ছাত্র ছাত্রী শিক্ষক কর্মকর্তা কর্মচারী যত স্টাফ আছে সবাই যাতে একটি সুন্দর জীবন যাপন করতে পারে তাদের ফ্যামিলি নিয়ে এই ব্যবস্থা ইনশাল্লাহ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় করব সাথে সাথে আপনারা জানেন যে পুরো বাংলাদেশে একটা নতুন বিতর্ক উঠেছে বোরকা নিয়ে তো বোরকার বিষয়টা হলো যে এখন মহিলারা যারা বোরকা পরে আমাদের মা বোনেরা আমার আম্মাও বোরকা পরে এখন উনি তো বোরকাপুরে ভোট দিতে যাবেন তো যেইভাবে বোরকার বিরুদ্ধে কুৎসা রটনা হচ্ছে তো এর মধ্য দিয়ে কি হবে যে একজন মহিলাকে বা বোরকা ধরে টান দিতে পারে অথবা দেখা গেছে আবারই বিএনপির পোলাপাইন আবারই বোরকাপুরেও জাল বোট করতে পারে এবং সেখানে যদি পরবর্তীতে এটা দেখানোর চেষ্টা করবে যে বোরকাপুরে ভোট দিতে এসেছে তো এটা হলো তারা এই যে আমাদের মা বোনদের নিয়ে এই নোংরা রাজনীতি তাদের বন্ধ করা উচিত বোরকা নিয়ে নোংরা রাজনীতি বন্ধ করা উচিত আরেকটা বিষয় হলো গতকালকে একটা সাক্ষাৎকারে এসেছে যে আমি বলেছিলাম যে জেল হলো জোনায়দ আহমেদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাই উনি হলো আমাদের কাদের মোল্লা যিনি শহীদ হয়েছেন রহমতুল্লাহ আলাই দুজনেই শহীদ হয়েছেন তো ওনার খাবার খেয়েছিলেন তো এটা ছোট একটা ক্লিপ প্রকাশিত হয়েছিল যে বিষয়টা হলো যে এটা আমি একটু সময় নিয়ে বলবো হেফাজতের কাহিনী যখন হেফাজতের আন্দোলন করতেছিল প্রথমে আন্দোলনের জায়গাটা ছিল এখানে ইসলামের উপরে আঘাত দিয়েছিল শেখ হাসিনা দাঁড়িয়ে দরে টান দিয়েছিল আলেম ওলামাদের উপরে নির্যাতন করেছিল তখন উম্মতের রাহাবার হিসাবে আল্লামা শাফি হেফাজতে ইসলামের মাধ্যমে ইসলাম রক্ষার জন্য কারণ এমনি ভারতের আগ্রাসনের কারণে এখানে মুসলমানরা বিপদে আছে সবাইকে রক্ষার জন্য ইসলামিক তাহাজিব তামাদ্দুন আইনকানুন রক্ষা করার জন্য উনি আন্দোলনে ডাক দিয়েছিলেন সেখানে আমরা দেখেছিলাম যে সবাই যখন মানুষ ঐক্যবদ্ধভাবে সাপলা চত্বরে এসেছিলো সেই সাপলা চত্বরে সন্ধ্যার দিকে আক্রমণটা শুরু হয় এবং আক্রমণ এমন একটা পর্যায়ে যায় অসংখ্য ভাই আমাদের শহীদ হয় সেখানে আলেমরাও ছিলেন যারা জেনারেল শিক্ষা শিক্ষিত তারাও ছিলেন তো ওই রাতে পল্টনের যে গেটটা আছে বিভিন্ন গেটে শিবির জামাতের ভাইরা একটা দেওয়ালসম একটা স্পাত সময় একটা দেওয়াল গড়ে তোলে যে তারা প্রতিবাদ শুরু করে এবং অনেক ভাইকে তারা রক্ষা করে আলে ওলামারা একসাথে দাঁড়িয়ে যায় ওই দিন কোনো বাংলাদেশে ইসলামের মধ্যে কোনো ধারা ছিল না কে জামায়াত ইসলামী কে সুন্নি কে আল কে পীরপন্থী এটা ছিল না সবাই একসাথে সবাই ভাইদেরকে সেভ করতেছিল এবং জাহিলিয়া তার আওয়ামী সন্ত্রাস থেকে সবাইকে রক্ষা করতেছিল এবং সেখানে প্রচুর বিএনপির যারা সমর্থক যারা ইসলাম প্রিয় তারা জয়েন করেছিল কিন্তু যেই ঘটনাটা বাংলাদেশের ইতিহাসে ঘটেছিল সে সময়ে সে সময় হলো বিএনপির যারা টপ লিডারশিপ তারা কিন্তু সে সময় সিদ্ধান্তহীনতা ভুগছিলেন আন্দোলনে তারা জয়েন করবেন নাকি করবেন না খালেদা জিয়ার কিন্তু বেগম খালেদা জিয়ার চরম ইচ্ছা ছিল সে আন্দোলনে যাতে অংশগ্রহণের মধ্য দিয়ে বাংলাদেশে একটা পরিবর্তন ঘটে এবং ওই সময়ে বিএনপির টপ লিডাররা কিন্তু এই যে যখন মুসলমানদের উপর অ্যাটাক হচ্ছিল এই ধরনের হত্যাযোগ্য নেমে এসেছিল তারা কিন্তু এটার বিরোধিতার জায়গাটা যান এবং ফিল্ডও নামেন নাই এবং ওই তৎকালীন সময়ে ঢাকাকে কিন্তু নেতৃত্ব দিতেন মির্জা আব্বাস মির্জা আব্বাসকে অনেকবার কথা বলা হয়েছিল কিন্তু উনি একটা বারের জন্য মাঠে নামেন নাই উনি যদি নামতো বিএনপির টপ লিডাররা যদি জানতো সাপলাটা আমাদের কোনো বাই শহীদ হইতো না এটা ইতিহাসের নির্মহ সত্য এবং এই সাপলার ঘটনার পরে জুনায়েদ আহমেদ বাবু নগরীকে হলো কাশিমপুর জেলে কারাগারে নিয়ে যাওয়া হয়েছিল আমি কারাগারে ছিলাম আমি হসপিটালে ছিলাম তো জেলে একটা বিষয় থাকে যে আব্দুল কাদের মোল্লা ভাই শহীদ আব্দুল কাদের মোল্লা ভাই উনি সবার জন্য রান্না করে কই মাছ পাঠাইতেন আমিও খেয়েছি যারাই জেলে গিয়েছে টপ লিডারশিপ সবাই খেয়েছেন উনিও শহীদ আল্লামা জুনায়দ বাবু নগরী রহমতুল্লাহ আল্লাহ যিনি আলেমদেরকে ঐক্যবদ্ধ করেছেন ওনার জন্য উনি খাবার পাঠিয়েছিলেন কিন্তু সমস্যা হলো যে জামায়াত ইসলামী সুন্নি মিলন মেলা না থাকার কারণে একসাথে খাবার খাওয়া একসাথে আড্ডা দেওয়া এগুলা রেওয়াজটা ছিল না তো রেওয়াজ না থাকার কারণে সেখানে একটা যে পরিস্থিতি সৃষ্টি হয় পরবর্তীতে কিন্তু জুনায়দ আহমদ বাবুনাগরী ওই খাবার গ্রহণের মধ্য দিয়ে এই যে ট্যাবু এটা ভেঙে দিয়েছিলেন এবং উনি এত দ্বারাজ ছিলেন যে কমি আলিয়া সুন্নি জামাত সবার মধ্যে যে বেদাবেদার একটা দেওয়াল সেটাকে রিমুভ করে নিয়ে সবাইকে বুকে জড়িয়ে নিয়েছিলেন এবং আল্লামা জুনায়দ আহমদ বাবুনগরী যেভাবে হলো কাদের মোল্লা সাহেবকে সম্মান করেছিলেন শহীদ কাদের মোল্লা রহমতুল্লাহ আলাইকে শহীদ কাদের মোল্লা রহমতুল্লাহ আলাই আল্লামা জুনায়েদ আহমদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইকে সেভাবেই সম্মান প্রদর্শন করেছিলেন এটা সম্প্রীতির বাংলাদেশ ছিল ওই সময় যখন আলমুল্লামা প্রত্যেকটাই সম্মান করেছিলেন তো গতকালকে ছোট্ট একটা কার্ড ভিডিও করে এটা নিয়ে হলো প্রচারণা চালাচ্ছে প্রথমত দ্যাট তুই বাসা ঘোষণা করতে চাই আমি কমি পড়াশোনা করেছি আমি চাই বাংলাদেশে যেটা আমার খুবই রাজনীতিটা পরিষ্কার দেখেন যখন এই যে শহীদ উসমান হাদিবাইয়ের এখানে এই বিচারের হত্যাকাণ্ডের বিচারের জন্য মাঠে আসলো সারসিনা তরিকার এক বুতামলা একটা ছেলে মায়ের খেয়েছে আপনারা দেখেছেন পুলিশ পিটার ছিল উনি কোন জজবা থেকে এসেছে এখানে মুসলমানদের রক্ষা করতে চায় বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করতে চায় এয়ার পরে হলো নেসারাবাদের পীর সাহেব উনি বলেছিলেন যে ইতিহাদ মাল ইখতলাপ বিভিন্নতা সত্ত্বেও আমরা ঐক্যবদ্ধ থাকবো সেই জায়গাটা উনি নিয়ে এসেছিলেন আল্লামা হাফিজ হুজু যখন ইরাক ইরান যুদ্ধে গিয়েছিলেন সেখানেও উনি ইরাক এরাদ সুন্নি বাইদের মধ্যে ঐক্যবদ্ধ করার প্রচেষ্টা চালিয়েছিলেন শুধু তাই নয় বাংলাদেশের যত আলে মোলামা সবাই আমরা ঐক্যবদ্ধ হওয়ার জায়গায় একটা প্রচেষ্টায় আছি যাতে আমরা ভারতীয় আধিপত্যবাদ রুখতে পারি এখন এই নির্বাচনে বিএনপি কিন্তু ভারতের সাথে হাত মিলিয়েছে ফলত যত আলেম সমাজ আছেন সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই ধানের শেষের বিএনপির বিরোধিতা করাটা জরুরি হয়ে পড়েছে এই জন্য এই জন্য জরুরি হয়ে পড়েছে বিএনপি যদি ভারতের লাইন থেকে বাংলাদেশের মানুষের পক্ষে দাঁড়াতো আমাদের তো কোনো সমস্যা ছিল না শহীদ জিয়া রহমান ছিলেন বেগম খালেদা জিয়া তো ওই জায়গায় ছিলেন এই জন্যই তো ওই সময় জোট হয়েছে যখন তারা ভারতের সাথে মিলে গেল বাংলাদেশের মানুষের বিপক্ষে দাঁড়াইলো তখন তো আমরা জোট আর করতে পারি না এবং সেই জায়গাটা আমরা মনে করি এই এগারো দলীয় জোটে আলে মুলামারা ঐক্যবদ্ধ হয়েছেন এই বাংলাদেশে জমিনে বড় একটা রাহাবারের জায়গা আল্লামা জুনায়েদ আহমদ বাবুনাগরীর ভূমিকা পালন করেছিলেন তারপরও যদি আমার কোনো কথায় কেউ কষ্ট পাইয়ে থাকেন এই কষ্ট ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন কারণ আলে মোলামাদের সম্মান হলো পৃথিবীতে সবচেয়ে বড় জায়গা আমরা ওনাদের পিছনে নামাজ পড়ে থাকি এবং ওনারা হলো আমাদের ইমাম আলেমদেরকে মহাব্বত করা মানে কি সবচেয়ে ভালো জায়গা এবং ওনাদের থেকে মোহাব্বত থাকলে ইমান মজবুত হয় আমরা সেই জায়গাগুলোর চেষ্টা করি আমি যেমন সারসিনা তরিকা এটা তরিকার মাদ্রাসায় পড়াশোনা করেছি তো আবারই ঢাকালিয়াতেও পড়াশোনা করেছি কমি গরনা আমি আবারই আলিয়াতে গরনায় পড়াশোনা করেছি ফলত আমার জীবনের একটা মাকসাদ হলো বাংলাদেশে সকল মানুষকে নিয়ে আধিপত্যবাদ এবং ফেসিবাদের বিরুদ্ধে দাঁড়ানো সকল আলেম ঘরানাকে এবং আমি ওনাদের প্রতি আহ্বান জানাবো যে আমাদের যদি কোনো ভেদাভেদ থাকে সেটা আলেমের যারা রাহবার আছেন আমাদের তারা হলো ঘরের ভিতরে বসে সেগুলো নিয়ে আলোচনা করবে এবং সেই জায়গাটায় আমরা যদি ঐক্যবদ্ধ করতে পারি ইনশাল্লাহ এগারো তারিখে সাপলার যে ভুল বিএনপি করেছিল বিএনপি যে আসে নাই তারা এখনও আলেমদের বিরুদ্ধে দাঁড়াচ্ছে ইসলামকে নিয়ে কটু কথা বলছে বোরকা নিয়ে কটু কথা বলছে এই নির্বাচনও তারা একটা ভুল সিদ্ধান্ত নিচ্ছে এগারো দলীয় জোট সঠিক সিদ্ধান্তে আছে ইনশাল্লাহ আগামী বারো তারিখে এই যে দুই দিন দিন পরেই ইনশাআল্লাহ সারা বাংলাদেশে একটা রব উঠেছে এটা জয় যাত্রা আসছে ইনশাল্লাহ এগারো দলীয় জোটের সাপলাকলি দাড়িপাল্লা রিক্সা যে যে জায়গায় মার্কা আছে বিপুল বুটে জয় লাভ করবে ইনশাল্লাহ ইনশাল্লাহ আর আপনারাও এই জায়গাটা খুবই ক্লিয়ার করে দিবেন আল্লামা জুনায়দ বাবু নগরী উনি আমাদের রাহবাদ আলেমদের শান এখানে অনেকেই বিভিন্নভাবে অপব্যাখ্যা করার সুযোগ নেব কোনো অপব্যাখ্যার সুযোগ নাই। সম্প্রীতির আমরা বাংলাদেশ চেয়েছিলাম সেটা আমরা পেয়েছি কিন্তু এখানে যে জায়গায় বাধা দেওয়া হচ্ছে সে জায়গা থেকে সরে এসে আমরা নতুন একটি বাংলাদেশ করতে চাই আমরা যদি ইনশাল্লাহ ক্ষমতায় আসি এবং আমি যদি এমপি হই মির্জা আব্বাস যে মহিলা কলেজটা আছে আমরা নারীদের শিক্ষার ক্ষেত্রে নজর দিব সেই মহিলা কলেজকে আমরা একটি সায়েন্স এবং টেকনোলজি টেকনোলজি উইমেন ইউনিভার্সিটিতে রূপান্তর করার প্রচেষ্টা চালাবো কিন্তু ভালো ধরনের উইমেনি ইউনিভার্সিটি নাই যেটা থেকে মহিলারা গিয়ে ভালো সায়েন্স টেকনোলজির এজুকেশন নিতে পারে আমরা মির্জা বাস মহিলা কলেজকে শাহজাহানপুরে যেই কলেজটি আছে সেটাকে ঢাকা আর্টের সবচেয়ে একটি সুন্দর টেকনোলজিক্যাল মহিলাদের জন্য ইউনিভার্সিটি বানাবো যেটাতে সায়েন্স নিয়ে তারা পড়াশোনা করতে পারবে ইনশাল্লাহ আমরা এটা প্রচেষ্টা করব যে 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 জায়গায় আছে আমরা শিক্ষাক্ষেত্রকে এখানে এগিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ আপনাদের কোনো প্রশ্ন থাকলে